আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সেহের খাবো রাখবো রোজা, ডাকবে আমায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহের খাবো রাখবো রোজা, ডাকবে আমায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহের খাবো রাখবো রোজা, ডাকবে আমায় আমারে, ডাকবে আমায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। যাই নামাজে দাঁড়িয়ে পড়বো, পড়বো মাগো তারাবি, সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যাই নামাজে দাঁড়াবো পড়বো মাগো তারাবি, সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। তারা প্রভুর মাগো দিদারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাকবে আমায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাকবে আমায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাকবে আমায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমির হামজাকে অনেক সুন্দর একটি ইসলামিক সঙ্গীত পরিবেশন করার জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে একজন ভালো একজন শিল্পী, কণ্ঠশিল্পী হিসেবে এবং ভালো একজন হাফেজ হিসেবে, ভালো একজন দায়ী আল্লাহ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। আমরা তার জন্য ভবিষ্যৎ জীবনের জন্য কল্যাণের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে দ্বীনি খাদেম হিসেবে কবুল করে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।